ইস্যু ছিল সামথিং নেটওয়ার্কের কারণে হয়তো বা এই প্রবলেমটা হয়েছে। It's okay, আপনাদেরকেও ডিস্টার্ব করলাম। ওকে, সো আমি আবারও বলছি, আবার একটু স্টার্ট করছি যে আমাদের এই বোরো প্লাস আয়ুর্বেদিক লোশনের মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে যে কাঁচা দুধ, জাফরান এবং হচ্ছে যে ভিটামিন ই। ওকে, সো কাঁচা দুধ বা র মিল্ক এটা কিন্তু আমাদের ত্বকের মানে ত্বকের যত্নে খুব বেশি উপকারী। আমাদের যাদের হাত পায়ে কালো দাগ পড়ে গেছে বা বডিতে কালো দাগ পড়ে গেছে, আর রোদে পোড়া কালচে ভাব হতে পারে বা হচ্ছে যে রান্নার ফলেও যে কালচে ভাব তৈরি হয়, এই কালচে ভাব হতে পারে, যে কোনো ধরনের কালচে ভাব হতে পারে, কালো দাগ থাকতে পারে বা যে কোনো ধরনের স্পট পড়তে পারে। এই সকল স্পট দূর হয়ে যাবে যদি আপনারা এই বোরো প্লাস আয়ুর্বেদিক লোশনটা রেগুলার ইউজ করেন। অ্যান্ড এই স্পট ক্লিনিংয়ের মাধ্যমেই কিন্তু আপনার ত্বকটাকে ব্রাইট করবে, আপনার ত্বকের মানে ত্বকটাকে ভেতর থেকে হেলদি করবে, একদম ভেতর থেকে সুন্দর করবে, আপনার স্কিন ভেতর থেকে সুন্দর হবে, একদম ভেতর থেকে সুন্দর হবে, এত সুন্দর। এই দেখুন, আমি কিন্তু আসলে লাইভে ছিলাম, এই লাইভটা একটু কেটে গিয়েছিল। সো এই দেখুন আমার হাত কতটা গ্লো করছে, কতটা গ্লো করছে, কতটা সফট লাগছে, কতটা ময়শ্চারাইজ লাগছে। আপনার নিজের কাছেই নিজেকে আর খুব ভালো ফিল হবে, নিজের হাত পা বা নিজের বডি আপনার নিজের কাছে নিজেকে খুব ভালো লাগবে। এত সুন্দর স্মেল, এটার একদম মন মাতানো স্মেল। সো আপনারা যেহেতু দুধ আছে, এটা এই লোশনটা তৈরির ক্ষেত্রে যেহেতু ফার্স্ট ইনগ্রেডিয়েন্টস হচ্ছে দুধ বা র মিল্ক, এই র মিল্কের প্রভাবে কিন্তু আপনার বডি থেকে হাতে পায়ে যেখানে যে ধরনের কালো দাগ থাকুক না কেন সেগুলো কিন্তু একেবারে রিমুভ হয়ে যাবে। অ্যান্ড এই যে কালচে দাগগুলো ধীরে ধীরে রিমুভ হওয়ার মাধ্যমে আপনার স্কিন টোন ব্রাইট হবে। ওকে, অ্যান্ড আপনারা যারা মানে রোদে যাচ্ছেন, বাইরে যাচ্ছেন বা রান্না করতে যাচ্ছেন, আপনাদের কিন্তু আর আলাদা করে কোনো ধরনের সানস্ক্রিন ইউজ ইউজ করতে হবে না। সানস্ক্রিন হচ্ছে যে আমরা আসলে অনেকে শুধু মুখে ইউজ করি, যেহেতু সানস্ক্রিনগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে, মুখে ইউজ করি, হাতে পায়ে ইউজ করি না। বাট আমাদের হাতে পায়েও কিন্তু সানস্ক্রিন ইউজ করা উচিত, কারণ রোদের কালচে ভাবে কিন্তু আমাদের হাত পা একদম কালো কালো হয়ে যাবে, একদম মানে একটা কালচে ভাব পড়ে যাবে আমাদের হাত পায়ে ফুল বডিতে। সো যার কারণে রোদের যে আলট্রাভায়োলেট রে আছে বা ক্ষতিকর রশ্মি আছে সেখান থেকে নিজেকে প্রোটেক্ট করতে হলে অবশ্যই আমাদের এই বোরো প্লাস আয়ুর্বেদিক লোশনটা আপনারা যখনই বাইরে যাবেন বা যখন ঘরে থাকেন কোনো সমস্যা নেই, ঘরে বাইরে টোয়েন্টি ফোর আওয়ার্স আপনারা এই লোশনটা সাথে রাখবেন এবং এই একটা লোশনের মাধ্যমেই কিন্তু আপনার স্কিন কেয়ার কমপ্লিট হবে। অর্থাৎ বডিরও যে একটা স্কিন কেয়ার স্কিন মানে স্কিন কেয়ারের প্রয়োজন, বডিরও যে কেয়ারের প্রয়োজন, সেটা কিন্তু এই একটা লোশনের মাধ্যমে ইনশাআল্লাহ কভার হয়ে যাবে। ওকে, অ্যান্ড আপনারা আর এছাড়াও যেসব মনে করেন অলরেডি যাদের হাতে পায়ে কালচে ভাব পড়ে গেছে সেটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই, ইনশাল্লাহ এই এই লোশনটা ব্যবহার করতে থাকলে ধীরে ধীরে আপনার এই কালচে ভাবগুলো ধীরে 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 রিমুভ হয়ে যাবে। ওকে, সো ফার্স্টে তো আমি বললামই যে এখানে হচ্ছে আপনার দুধ ব্যবহার করা হয়েছে, কাঁচা দুধ ব্যবহার করা হয়েছে। এরপরে কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে আপনার জাফরান। জাফরান কিন্তু আমাদের বডি হোয়াইটেনিং এর ক্ষেত্রে খুব হেল্প করে, অর্থাৎ ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির ক্ষেত্রে জাফরানের কোনো জুড়ি নেই। যে কোনো ধরনের আপনি ব্রাইটেনিং প্রোডাক্ট দেখবেন, অর্থাৎ আপনার স্কিন টোন ব্রাইট করবে, ফেসের ফেসিয়াল স্কিন টোন ব্রাইট করবে বা আপনার হাত পায়ের কালো দাগ দূর করে হাত পা ফর্সা করবে।
এই ধরনের প্রোডাক্টগুলোর ক্ষেত্রে, বিশেষ করে আয়ুর্বেদিক প্রোডাক্টগুলোর ক্ষেত্রে কিন্তু মেইন ইনগ্রিডিয়েন্টস থাকে আপনার জাফরান। সো যেহেতু এই লোশনে আপনার একই সাথে দুধ আছে, সাথে আপনার জাফরানও আছে, সো দুধের প্রভাবে কিন্তু আপনার কালচে ভাবগুলো দূর হবে এবং জাফরানের প্রভাবে কিন্তু আপনার এই কালচে ভাব দূর হয়ে আপনার স্কিন টোন ব্রাইট হবে। পাশাপাশি আছে এটাতে কিন্তু ভিটামিন ই। ভিটামিন ই হচ্ছে আমাদের ত্বকের তারুণ্য ধরে রাখে, তো ত্বককে সবসময় মানে সজীব করে তুলে, এক ধরনের ত্বকের মধ্যে এক ধরনের গ্লোয়িং ভাব, চকচকে ভাব রাখে, সবসময় চকচকে ভাব রাখে, সবসময় তরুণদের মতো আপনার স্কিন টোন একদম টান টান থাকবে, একদম জাস্ট টান টান থাকবে। দেখুন আমার স্কিনে কোনো ভাঁজ আছে? আমার স্কিনে এই দেখুন আমার স্কিন টোন যা ছিল আগের চেয়ে কত ব্রাইট হয়েছে, আগের চেয়ে আমি কত বেশি কত কত বেশি ব্রাইট হয়েছি। যারা আমার মানে রেগুলার ভিডিও দেখে ওনারা আসলে জানে যে আমি আগের চেয়ে কতটা ব্রাইট হয়েছি, ঠিক আছে? আগে কিন্তু আরও বেশি ডার্ক স্কিনে ছিলাম, এখন কিন্তু সেই তুলনায় অনেক বেশি, অনেক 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 বেশি ব্রাইট হয়েছি। সো এটার মানে সম্পূর্ণ ক্রেডিট যাবে হচ্ছে যে আমাদের এই body whitening lotion Boro Plus Ayurvedic লোশনের ক্ষেত্রে। সো যেহেতু ভিটামিন ই আছে, ভিটামিন ই এর প্রভাবে কিন্তু আমাদের ত্বকটা সবসময় এরকম তরুণদের মতো চকচকে, গ্লোয়িং, মোলায়েম, সফট, ময়শ্চারাইজ ময়শ্চারাইজার এবং এবং হচ্ছে যে আপনার ত্বকটা হচ্ছে যে একদমই টান টান থাকবে, একদমই টান টান থাকবে, কোনো ধরনের ভাঁজ পড়বে না আপনার ত্বকে। ওকে, আর এখন হচ্ছে যে আসলে একটু আজান দিচ্ছে, আজানের কারণে হয়তো বা আমার কথা শুনতে একটু প্রবলেম হতে পারে বা লাইভের মধ্যে হয়তো বা আজান শোনা যাচ্ছে কিনা আমি জানি না। সো আপনাদের ওখানে হয়তো বা আজান দিচ্ছে। সো এখন আমরা একটু কম কথা বলবো, অল্প অল্প করে কথা বলবো। হুম ইউটিউবে আসলে অনেকে জয়েন হয়েছিলেন, ইউটিউবে আসলে এতক্ষণ কিছুটা প্রবলেম হয়েছিল, যার কারণে লাইভ থেকে কেটে বের হতে হয়েছে। আচ্ছা, আমার ইউটিউবে কি মানে টাইটেল আর থাম্বনেল দেওয়া হয়েছে? ওকে। সো আমাদের এই যে বডি লোশনটা আছে বোরো প্লাস আয়ুর্বেদিক লোশন, আর যেহেতু এখানে তিনটা মেইন ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে যে খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই উপকারী, যার কারণে এই এক বডি লোশন দিয়েই কিন্তু আপনার সকল প্রকারের মানে ত্বকের যত্ন, মানে বডিরও যে যে একটা স্কিন স্কিন কেয়ার আছে সেটা সেটা ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। আর ফেসের জন্য আলাদা প্রোডাক্ট। অনেকে আছে যে লোশনটাই বডি ফেসে সব জায়গায় অ্যাপ্লাই করে। আমি বলবো যে আসলে ফেসে অ্যাপ্লাই করলে ক্ষতি হয় না, কিন্তু কি দরকার ফেসে অ্যাপ্লাই করার, যেটা বডির জন্য তৈরি হয়েছে সেটা আপনি কেন ফেসের জন্য অ্যাপ্লাই করবেন, তাই না? সো আমি আপনাকে সাজেস্ট করবো যে বডির জন্য বডির প্রোডাক্টই অ্যাপ্লাই করবেন এবং ফেসের জন্য হচ্ছে যে ফেসের প্রোডাক্টই অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? ওকে, আর আমাদের এই বোরো প্লাস আয়ুর্বেদিক লোশনটাতে আছে আপনার তিনশো এম এল পরিমাণ প্রোডাক্ট, অর্থাৎ এই ফুল মানে এই ফুল বোতল ভর্তি কিন্তু আমাদের লোশন দেওয়া থাকে। অ্যান্ড এই একটা লোশন নিলে ইনশাল্লাহ আপনি যদি একাও ব্যবহার করেন আপনার এক বছরের আগে আর মানে প্রোডাক্ট শেষ হবে না ইনশাল্লাহ। এক বছরের আগে আপনার আর নতুন করে কোনো লোশন কেনা লাগবে না, এই একটা লোশনই ইনশাল্লাহ কভার হয়ে যাবে। এবং এটা কিন্তু ফুল কভারেজ একটা লোশন, অর্থাৎ আপনি অল্প আপনার স্কিনে অ্যাপ্লাই করবেন কিন্তু আপনার অনেক জায়গা জুড়ে কভার করবে। পাশাপাশি আপনার অনেকক্ষণ ধরে আপনাকে কিন্তু এটা এক ধরনের আপনার কভারেজ দিবে, অর্থাৎ অনেকক্ষণ যাবো, অনেকক্ষণ বলতে কি টোয়েন্টি ফোর আওয়ার্স পর্যন্ত আপনার স্কিনকে ময়শ্চারাইজ রাখবে। অর্থাৎ এই যে আমি লোশনটা অ্যাপ্লাই করেছি আমার স্কিনে, যতক্ষণ পর্যন্ত আমার স্কিনটা আমি নিজে ক্লিন না করবো, সাবান দিয়ে না ধুবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার স্কিন থেকে লোশন যাবে না, ঠিক আছে? এটা এত ভালো একটা লোশন এবং এত বেশি ময়শ্চারাইজ একটা লোশন। আপনি বাইরে যাচ্ছেন দশ বারো ঘন্টার মধ্যেও আপনার শরীরে পানি লাগাননি, কোনো সমস্যা নেই, আপনার স্কিন কিন্তু টানবে না, হাত পা টেন টানবে না, খসখস খসখস অনুভূত হবে না। আপনি আর এই একটা লোশন ব্যবহার করেই যে আপনি বের হয়েছেন, এটাই কিন্তু দশ বারো ঘন্টা পর্যন্ত আপনাকে মানে কি বলবো, আপনাকে খুব সুন্দর একটা ময়শ্চারাইজ ফিল, মানে ময়শ্চারাইজ দিবে, আপনার স্কিনটাকে খুব সুন্দর করে ময়শ্চারাইজ রাখবে। হ্যাঁ, সো যে যেখান থেকে জয়েন হয়েছেন একটু আমাদেরকে কমেন্ট করে জানান যে আপনারা কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন। সবাই একটু দ্রুত দ্রুত করে জানান এবং আপনারা আর কে কোন প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চাচ্ছেন অবশ্যই জানাবেন। আমরা কিন্তু সকল ধরনের প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিচ্ছি। অ্যান্ড এটা যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা প্রমাণ হচ্ছে যে এই দেখুন এই প্রোডাক্টের গায়ে কিন্তু এই ঠিকানাও দেওয়া আছে, ঠিক আছে? ইন্ডিয়ান ঠিকানা, যেখানে ইন্ডিয়াতে এটা তৈরি হয়েছে সেই ঠিকানাও কিন্তু দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান একটা প্রোডাক্ট অ্যান্ড আমার খুবই ফেভারিট একটা প্রোডাক্ট। অ্যান্ড এত ভালো রেজাল্ট দেয়, এত ভালো রেজাল্ট দেয়, যারা আসলে একবার এই লোশন ব্যবহার করে না ওরা আর অন্য অন্য কোনো প্রোডাক্ট সহজে ব্যবহার করতে পারে না, মানে ওদের ভালো লাগবে না। যারা এটা ব্যবহার করে একবার মজা পেয়ে গেছে তাদের কাছে আর কখনোই অন্য প্রোডাক্টে আর ভালো লাগবে না, আর মানে তাদের কাছে ফিল ভালো ফিল হবে না। ওকে, সো সবাই একটু জয়েন হয়ে যান, আমরা আরও প্রোডাক্ট এখন দেখাবো। দাঁড়ান দেখাচ্ছি। এখন আমরা আমাদের এই অরিজিনাল যেটা ওসুফি কোলাজেন সিরাম আছে আজকে এটা নিয়ে কথা বলবো। আর আমাদের বডি লোশনটা নিয়ে মোটামুটি আমরা অনেকক্ষণই কথা বলেছি। এখন যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই লাইভে কোশ্চেন করতে পারেন, অথবা হচ্ছে যে আমাদেরকে সরাসরি মেসেজ করতে পারেন পেজে, অথবা আপনারা আমাদের পেজে WhatsApp ইমো নাম্বার আছে সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। মোটামুটি আমরা তেইশ মিনিট ধরে লাইভে আছি। সো তেইশ মিনিট যাবতে কিন্তু আমরা আমাদের লোশনটা নিয়ে কথা বলেছি। আশা করছি আপনাদের আর কোনো কোশ্চেন থাকার কথা না। তারপরও যদি কোনো কোশ্চেন থাকে যে আপু লোশনটার কোনো থাকে না যে লোশন নিয়ে বা একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের অনেক কোশ্চেন, সেটা যদি থেকে থাকে আপনাদেরকে সরাসরি ইনবক্স করতে পারেন, কমেন্ট করতে পারেন, সব জায়গা থেকে কিন্তু আমরা আপনাদেরকে রেসপন্স করবো, সব জায়গা থেকে আমরা আপনাকে রিপ্লাই করবো। ওকে, হ্যাঁ, সো এবার দেখাবো আমাদের এই অরিজিনাল ভাইরাল ওসুফি কোলাজেন সিরাম না। এই দেখুন আমাদের hundred percent original Osofi collagen serum. And এটা যে এটা যে এত বেশি ভালো একটা প্রোডাক্ট, এটার প্রমাণ হচ্ছে যে আমি এটা যতবারই স্টকে আনি, স্টকে আনার সাথে সাথে এই প্রোডাক্টটা শেষ হয়ে যায়। আমার কাস্টমার আপুরা জাস্ট কান্নাকাটি করতে থাকে যে আপু আমি মানে এতদিন আগে মানে বলেছি তোমাকে, তারপরে তুমি আমার জন্য রাখলে না, হ্যাঁ বা শেষ হয়ে গেল এরকম। মানে অনেকদিন ধরে আমার কাস্টমার আপু ভাইরা ওয়েট করে। এখন যখন ও হচ্ছে যে আমি স্টকে আনি, আমি কিন্তু লাইভ করে বলি বা পোস্ট করে বলি বা ভিডিওতে হলেও বলি, তো ওনারা হয়তো বা ভিডিওটা খেয়াল করে না বা লাইভটা খেয়াল করে না, লাইভটা ফলো করে না। তো এখন যদি প্রোডাক্ট শেষ হয়ে যায়, তা এটা কি আমার দোষ? আপনি আমার অবশ্যই আমাদের লাইভ ফলো করতে হবে, আমাদের পেজ ফলো করতে হবে, দেন হচ্ছে যে আপনার ভিডিওগুলো রেগুলার ফলো করতে হবে, সব সবগুলো পোস্ট ফলো করতে হবে, তাহলে না আপনি বুঝতে পারবেন কোন প্রোডাক্টের উপর কখন ডিসকাউন্ট চলছে এবং কোন প্রোডাক্টটা হচ্ছে স্টকে আছে, কোন প্রোডাক্টটা স্টকে নেই, এটা কিন্তু আপনারা সেভাবে জানতে পারবেন। সো অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো সবাই আমাদের পেজ ফলো করবেন, আমাদের রেগুলার লাইভগুলো ফলো করবেন, পোস্টগুলো ফলো করবেন। ওকে, সো আর দেরি করছি না, আমরা আমাদের এই ভাইরাল ওসুফি কোলাজেন সিরামটা নিয়ে কথা বলতে চলে এলাম। ওকে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টেড একটা ওসুফি কোলাজেন সিরাম, সম্পূর্ণ ইম্পোর্টেড একটা প্রোডাক্ট। অ্যান্ড এটা কিন্তু আপনার, এটাও কিন্তু আপনার তিনশো এম এল পরিমাণ থাকে। হ্যাঁ, এটা আপনারা যদি দেখেন যে এতটুকু দেখে মনে করেন যে আপু এটা কি শুধু এতটুকুই থাকবে, না, এটা কিন্তু এতটুকু থাকবে না, এটা কিন্তু ফুললি লোডেড একটা প্রোডাক্ট, অর্থাৎ এটা পুরোপুরি ভরা, বোতল ভরা একটা প্রোডাক্ট। কিন্তু আমি এটা দিতে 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 এতটুকু শেষ করে ফেলেছি, মানে পুরোটা শেষ করে ফেলেছি। হ্যাঁ, অ্যান্ড হচ্ছে যে আপনাদের কোশ্চেন হতে পারে যে আপু আপনি শুধু এই একটাই ব্যবহার করেছেন কিনা, আমি বলবো যে না, আমি শুধু এই একটা ব্যবহার করিনি, আমি এটা রেগুলার ইউজ করি, যার কারণে আমার হচ্ছে যে মানে আমার এটা অলরেডি চার নাম্বার বোতল চলছে, ঠিক আছে, চার নাম্বার বোতলও আমি মানে অর্ধেকের বেশি খালি করে ফেলেছি। এটা আমার এত পছন্দ, হাত পায়ের যত্নে, বডির যত্নে বা ফেসি ফেসের যত্নে আমি সবসময় সবার আগে আমাদের এই ওসুফি কোলাজেন সিরামটাকেই কিন্তু প্রাধান্য দিব সব কিছুর আগে। এখন পর্যন্ত আমার দেখা সবচেয়ে বেস্ট প্রোডাক্ট হচ্ছে এই ওসুফি কোলাজেন সিরাম, এই hundred percent original Osufi collagen serum, এটাই হচ্ছে আমার দেখা সবচেয়ে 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 বেশি বেস্ট একটা প্রোডাক্ট। ওকে, সো এটা আমি এখন একটু আমার স্কিনে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, আপনাদের সামনে আমি অ্যাপ্লাই করব। আপনারা লাইভে জয়েন থাকুন, তাহলেই দেখতে পাবেন যে এটা কত কত ভালো রেজাল্ট দেয়, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন, ঠিক আছে, আমি অ্যাপ্লাই করবো। অ্যাপ্লাইয়ের সাথে সাথে কিন্তু আমার স্কিনটা একদম গ্লাস স্কিন হয়ে যাবে, অর্থাৎ অ্যাপ্লাইয়ের সাথে সাথে আমার স্কিনটা গ্লো করবে, একটা গ্লাসি ভাব চলে আসবে। দেখতে পাচ্ছেন লাইভে কিন্তু দেখা যাচ্ছে যে অ্যাপ্লাইয়ের সাথে সাথে আমার স্কিনটা কি সুন্দর গ্লো করছে, একদম গ্লোয়িং একটা ভাব চলে এসেছে, চকচক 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 করছে আমার স্কিন টোনটা, একদম জাস্ট গ্লাসি গ্লাসি ভাব চলে এসেছে। প্লিজ পেজের ইয়া করেন তো, রিপ্লাই করেন, মেসেজ আসতেছে। সো যারা যখন লাইভে আছি অবশ্যই আপনারা কিন্তু কেউ আমাদেরকে কল করবেন না, লাইভ চলাকালীন সময় অবশ্যই অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, ঠিক আছে? কল করবেন না, কল করবেন লাইভ শেষ হয়ে গেলে। অবশ্যই কল করার আগে পেজ চেক করে নেবেন যে আমরা লাইভে আছি কিনা। ওকে, সো এই তো আমি দেখতেই পাচ্ছেন যে আমাদের স্কিন, আমি একদম জাস্ট একবার অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাইয়ের সাথে সাথে আমার স্কিনটা কি সুন্দর গ্লো করছে, অ্যাপ্লাইয়ের সাথে সাথে আমার স্কিনটা একদম গ্লাসি স্কিনের একটা ভাব চলে এসেছে, একদম গ্লো করছে, চকচক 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 করছে। সো আপনি জাস্ট ইমাজিন করুন যখন আপনি এটা রেগুলার অ্যাপ্লাই করবেন আপনার হাতে, পায়ে, ফুল বডিতে, ফেসে, আপনার ফুল ফেস ফুল বডি একদম গ্লোয়িং হয়ে যাবে, গ্লাস স্কিন হয়ে যাবে। যারা গ্লাস স্কিন পেতে চাচ্ছেন কিন্তু আমাদের এই ওসুফি কোলাজেন সিরামটা এখনো অ্যাপ্লাই করেননি, তারা কিন্তু বোকার স্বর্গে বাস করছেন, ঠিক আছে? তারা কিন্তু জাস্ট বোকার স্বর্গে বাস করছেন। এই দেখুন আমি কিভাবে কিভাবে অ্যাপ্লাই করি, ঠিক আছে, জাস্ট কিভাবে অ্যাপ্লাই করি আপনারা তো দেখতেই পাচ্ছেন, মানে আমি এটা নেশার মতো ব্যবহার করি। আমার এত পছন্দের একটা প্রোডাক্ট আমাদের এই ওসুফি কোলাজেন সিরাম, অ্যান্ড আমাদের পেজের মোস্ট ডিমান্ডিং একটা product, most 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 demanding একটা প্রোডাক্ট, খুবই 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 ভালো প্রোডাক্ট, সবাই খুব পছন্দ করে নেয়। সো যেখানে সবাই আমার প্রোডাক্টগুলো লুফে নিচ্ছে, একদম মানে লুফে নিয়ে যাচ্ছে, লুটে পুটে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি অর্ডার মানে প্রোডাক্টগুলো স্টকে আনি, জাস্ট ইম্পোর্ট করি, অ্যান্ড ইম্পোর্ট করার পর পরই কিন্তু দেখি খালি, কার্টুন খালি, কোথায় গেছে সব কিছু, সবগুলো প্রোডাক্ট আমার কাস্টমারদের বাড়ি চলে গেছে, ঠিক আছে। প্রোডাক্ট এনে সারতে পারি না। আজকেও যেমন লাইভ করেছি, লাইভ করার সাথে সাথে আমি জানি যে অলরেডি অনেকে মেসেজ করে করে পাগল করে দিচ্ছেন আমাকে লাইভের মধ্যেই। সো এরপর আমি জানি যে প্রোডাক্টগুলো সবই শেষ হয়ে যাবে। সো আমি বলবো যে সবাই একটু দ্রুত করে আমার প্রোডাক্টগুলো জাস্ট এইভাবে একটা স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে। জাস্ট স্ক্রিনশট দিবেন অ্যান্ড অর্ডার করবেন, স্ক্রিনশট দিবেন অ্যান্ড অর্ডার করবেন, ওকে। এখন অনেকেরা আসলে জানে না যে বাদশা সিরামের মেইনলি উপকারিতা কি, ঠিক আছে, বা কেন এই প্রোডাক্টটা এত বেশি ভাইরাল, এই সম্পর্কে আসলে অনেকেই জানে না। সো আমি লাইভেই আমি এটার অ্যান্সারটা দিয়ে দিচ্ছি, এটার কম এটার অ্যান্সার দিয়ে দিচ্ছি। তার আগে বলি যে এটা কীভাবে বুঝবেন আপনি এটা যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। অরিজিনাল প্রোডাক্টটা আমি দেখাচ্ছি, এই দেখুন অরিজিনাল প্রোডাক্টে কিন্তু এই ধরনের একটা কিউআর কোড থাকবে, যে কিউআর কোড আপনি স্ক্যান করে বুঝতে পারবেন যে এটা hundred percent original product, okay. And তারপরও আপনি যখন আপনার কাছে যখন প্রোডাক্টটা হাতে যাবে, অর্থাৎ ডেলিভারি ম্যান যখন আপনার লোকেশন প্রোডাক্টটা নিয়ে যাবে, হ্যাঁ, তখন আপনি অবশ্যই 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 আপনি ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে প্রোডাক্টটা ভালো করে খুলে চেক করে নেবেন, ঠিক আছে। প্রোডাক্টটা অবশ্যই ভালো করে খুলে চেক করে নেবেন যে আপনাকে সঠিক প্রোডাক্ট দেওয়া হয়েছে কিনা, ঠিক আছে। সো আপনারা মানে নিশ্চিন্তে জাস্ট প্রোডাক্ট নিতে পারেন, নিশ্চিন্তে আপনারা অর্ডার করবেন, অর্ডার করে বা প্রোডাক্ট ভালো করে চেক করবেন, প্রোডাক্ট ভালো করে চেক করে তারপর ডেলিভারি ম্যানের কাছে ফুল পেমেন্ট করবেন, ওকে। সো আপনাদেরকে দুশ্চিন্তা করতে হবে না যে প্রোডাক্ট অরিজিনাল আছে কিনা বা এটা সব খুব ভালো একটা প্রোডাক্ট কিনা, এই ধরনের বিষয়গুলো নিয়ে আপনাকে দুশ্চিন্তা করতে হবে না, ওকে। আর হচ্ছে যে এখন উসুফি কোলাজেন সিরাম নিয়ে যেটা বলবো আমি, যেটা আসলে কেন এত বেশি ভাইরাল এবং কেন এটা মানে আসলে এটা কিভাবে কাজ করে বা এটা কি আসলে অনেক ভালো কাজ করে কিনা, এই ধরনের এই সকল কোশ্চেনের অ্যান্সার আমি এখন দিব। এটা ভাইরাল হওয়ার কারণ হচ্ছে যে এই একটা সিরামেই একই সাথে অনেকগুলো উপকরণ দেওয়া আছে। যেমন ফার্স্টেই থাকবে এখানে কোলাজেন, তারপর থাকবে হচ্ছে আপনার গ্লিসারিন, তারপর আছে আপনার অ্যালোভেরা, এরপর আছে নায়াসিনামাইড অ্যাসিড, এরপর আছে আপনার আরও নায়াসিনামাইড অ্যাসিড আছে, হাইলুরনিক অ্যাসিড আছে, দেন হচ্ছে যে আপনার আরও ভিটামিন সি আছে, ভিটামিন সি আছে এবং আরও অসংখ্য প্রাকৃতিক গুণাবলীতে ভরপুর এই লোশনটা, ঠিক আছে। অসংখ্য অসংখ্য প্রাকৃতিক গুণাবলীতে ভরপুর আমাদের এই, সরি লোশন তো না, এই আমাদের এই সিরামটা আর কি, সরি লোশন বলে ফেলেছি বলে, আমাদের এই সিরামটার কথা বলছিলাম। সো আমাদের এই সিরামটার মধ্যে কিন্তু একই সাথে এতগুলো প্রোডাক্ট দেওয়া আছে। অর্থাৎ মনে করেন যে কেউ একজন আলাদা করে ভিটামিন সি সিরাম কিনবে, কেউ একজন মনে করেন তার হায়ালুরনিক অ্যাসিডের অ্যাসিড অ্যাসিডযুক্ত সিরাম প্রয়োজন, কারো হচ্ছে নায়াসিনামাইড অ্যাসিডযুক্ত সিরাম প্রয়োজন। কিন্তু আপনারা যদি এই একটা সিরাম নেন, একই সাথে কিন্তু আপনারা সব ধরনের ইনগ্রিডিয়েন্টস এই সিরামেই পেয়ে যাচ্ছেন। আপনার কিন্তু আলাদা করে আর অন্য কোনো সিরাম বা মানে কিনতে হবে না। অর্থাৎ এই ওসুফি সিরাম কিনলে আপনাকে আর ভিটামিন সি সিরামও নিতে হবে না, নায়াসিনামাইড অ্যাসিডও নিতে হবে না, আপনার হায়ালুরনিক অ্যাসিডও নিতে হবে না, কোনো প্রোডাক্ট নিতে হবে না। এই একটা সিরামই হচ্ছে আপনার সকল গুণে গুণান্বিত, সকল গুণে গুণান্বিত বা সব ধরনের উপাদান দিয়ে কিন্তু এই একটা সিরাম তৈরি হয়েছে, যার কারণে এটা এত বেশি ভাইরাল। অর্থাৎ আপনি যদি মানে অল্প কিছু টাকা খরচ করে যদি আপনি একের মধ্যে সব পেয়ে যান, একের মধ্যে একশো ধরনের গুণাবলী বা হাজার রকমের গুণাবলী পেয়ে যান, আপনি কি টাকা খরচ করে আর অন্য আপনার তো আর অন্য কোনো প্রোডাক্ট কেনার প্রয়োজন নেই, যার কারণে কিন্তু এটা এত বেশি ভাইরাল। এবং এটা খুবই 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 ভালো কাজ করে। এটা আপনার স্কিনকে সবসময় টান টান রাখবে। আমার ফুল বডিতে আমি অ্যাপ্লাই করি, আমার ফুল বডি একদম টান টান থাকে, একদম গ্লো করে, সবসময় চকচক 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 করে, একদম একদম মানে এত সফট ফিল হয়, এত ময়শ্চারাইজ ফিল হয় আমার হাতে পায়ে ফুল বডিতে ফুল ফেসে, মানে সব আপনি এটা ফুল ফেস ফুল ফেসে আপনার টান টান রাখবে, আপনার স্কিনটা একদম টান টান রাখবে, ময়শ্চারাইজ রাখবে, হাইড্রেটেড রাখবে, সবসময় পানিপূর্ণ লাগবে, কখনো হচ্ছে যে আপনার ত্বক সহজে রুক্ষ শুষ্ক হয়ে যাবে না, ঠিক আছে? কখনোই আপনার ত্বক রুক্ষ শুষ্ক হয়ে যাবে না, সবসময় একটা মানে ব্রাইট স্কিন টোন থাকবে, এটা আপনার স্কিন টোনকে ব্রাইট করবে। দেন হচ্ছে লাল তিল, বাদামি তিল, দেন হচ্ছে ছোট বড় যেসব পোর্স থাকে আমাদের তখন অনেক ছোট ছোট পোর্স থাকে, সেগুলো দূর করবে। দেন হচ্ছে যে দেন হচ্ছে আপনার মেস্তা প্রবলেম থাকলেও সেটা দূর করবে। তারপর হচ্ছে যে কারো যদি অ্যালার্জেটিক প্রবলেম থাকে সেগুলোও কিন্তু আমাদের এই ওসুফি কোলাজেন সিরামটা দূর করবে। ওকে, সো আপনারা অনেকে এখন নতুন নতুন জয়েন হচ্ছে, তারা একটু দ্রুত দ্রুত জানান যে আপনাদের কার কোন প্রোডাক্ট লাগবে। ওকে, সবাই সবাই এখনো জয়েন হচ্ছেন, সবাই একটু দ্রুত করে জয়েন হয়ে যান। ওকে, অ্যান্ড হচ্ছে যে আমাদের এই একটা প্রোডাক্ট আপনার মানে কখনোই আপনাকে বুড়ি হতে দিবে না। আপনার বয়স যদি হচ্ছে হয়ে থাকে হচ্ছে যে বিশ বছর, কিন্তু আপনাকে দেখায় যদি চল্লিশ বছরের বুড়ি মানুষের মতো, তাহলে অবশ্যই অবশ্যই দেরি না করে ওসুফি কোলাজেন সিরামটা অ্যাপ্লাই করুন। ইনশাল্লাহ আপনি আবারও মানে বিশ বছর বয়স হলেও আপনাকে ষোলো বছরের কিশোরীর মতো লাগবে। অর্থাৎ আপনার স্কিন একদমই টান টান থাকবে, একদমই স্মুথ থাকবে, একদম মানে আমরা হাত দিয়ে ধরলেও তো অনেকের দানা দানা ফিল হয়, কিন্তু এটা দিয়ে যখন আপনি আপনার ফুল ফেস ক্লিন করবেন, আপনার মানে ফুল ফেস অ্যাপ্লাই করবেন, হাতে পায়ে সব জায়গায় অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু আর কোনো ধরনের কোনো স্পট থাকবে না আপনার ফেসে, ফুল বডিতেও কোনো ধরনের কোনো স্পট থাকবে না। ওকে, অ্যান্ড আপনার স্কিন একদম গ্লাসি গ্লোয়িং একটা ভাব চলে আসবে, ঠিক আছে? একদম গ্লাসি অ্যান্ড আর হচ্ছে গ্লোয়িং একটা ভাব চলে আসবে। আমি আবারও অ্যাপ্লাই করে দেখাচ্ছি, যারা নতুন মানে জয়েন হয়েছেন, এখনো এতক্ষণ যারা জয়েন ছিলেন না, আবার নতুন করে জয়েন হয়েছেন, আমি দেখাচ্ছি যে জাস্ট দেওয়ার সাথে সাথে আমার স্কিনটা কি সুন্দর গ্লো করছে। আপনারা কি লাইভে দেখতে পাচ্ছেন? নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কতটা গ্লো করছে, ঠিক আছে? কতটা গ্লো করছে, জাস্ট দেখুন যে কতটা গ্লো করছে। দেওয়ার সাথে সাথে আমার স্কিনটা মানে গ্লাসি স্কিন হয়ে যাচ্ছে, দেওয়ার সাথে সাথে দেওয়ার সাথে সাথে স্কিনটা কি সুন্দর গ্লো করছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন। সো এটা কিন্তু দেওয়ার একটা সঠিক রুলস আছে, আমি সঠিক রুলস সহ সবকিছু ডিটেলস বলে দিব।
এটা কিন্তু মানে ফুল বডিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, হাতে পায়ে ফেসে ফুল বডিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনার ফেস সবসময় টান টান থাকবে। জাস্ট এটা যখন সঠিক রুলস মেনটেন করে ব্যবহার করবেন, ব্যবহারের সাথে সাথে আপনার স্কিনটা জাস্ট এইভাবে টেনে ধরবে, স্কিন টোনটা জাস্ট এইভাবে টান দিয়ে একটা ধরবে অ্যান্ড আপনার স্কিন একদম টান টান ফিল হবে যখন আপনি এটা সঠিক রুলস মেনটেন করে ব্যবহার করবেন। ওকে, সো অবশ্যই আমি সঠিক রুলসটা বলে দিব। আমার এখানে আমাদের ইয়াটা নেই, জাফরান সাবানটা নেই। জাফরান সাবানটা একটু দিয়েন তো, জাফরান সাবান। আচ্ছা, আমাদের জাফরান স্যাফরন গোট মিল্ক সোপ বারটা আনা হচ্ছে, আনলে আপনারা বুঝতে পারবেন যে এটা কিভাবে সঠিকভাবে ব্যবহার করতে হয়। আমি ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি আজকে। আর সবাই একটু দ্রুত করে জয়েন হয়ে যান। এখনও যারা জয়েন হননি বা নতুন নতুন জয়েন হচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই লাইভ শেষ হলে আপনারা ভালো করে আবার পরবর্তীতে দেখে নেবেন। সো এই যে আমাদের স্যাফরন গোট মিল্ক সোপ বার, এটা কিন্তু প্যাকেট করা থাকবে, একটা প্যাকেটের মধ্যে করে দেওয়া হবে আপনাদেরকে, ঠিক আছে? প্যাকেট করে দেওয়া হবে। এখন যেহেতু মানে আপনাদের সুবিধার্থে আর কি আপনাদের জন্য আমি প্যাকেট ছাড়াই দেখাচ্ছি আপাতত। ওকে, সো ফার্স্টে আমাদের এই স্যাফরন গোট মিল্ক সোপ বারটা দিয়ে আপনার ফুল ফেস একদম ভালো করে ডিপ ক্লিন করবেন, ঠিক আছে? ফুল ফেস ভালো করে ডিপ ক্লিন করবেন। আর এটার যে কি সুন্দর মন মাতানো স্মেল, যে একবার এই সাবান ব্যবহার করবে সে সারা জীবনের জন্য আমাদের এই সাবানের প্রেমে পড়ে যাবে, সে আর কখনো এই সাবান ব্যবহার করা বাদ দিবে না। ওকে, সো ফার্স্টে অবশ্যই আমাদের এই সাবানটা দিয়ে আপনার ফেস ক্লিন করবেন। তারপর আমাদের এই সিরামটা আপনার ফুল ফেসে অ্যাপ্লাই করবেন। খুব ফুল ফেসে, কেউ চাইলে ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারে, আমি ফুল বডিতে অ্যাপ্লাই করি, ফেসে অ্যাপ্লাই করি, সব জায়গায় অ্যাপ্লাই করি। এখন যার যার ইচ্ছা, কেউ যদি শুধু ফেসে অ্যাপ্লাই করতে চায় ফেসে অ্যাপ্লাই করতে পারবে, কেউ চাইলে ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারবে। অ্যান্ড অ্যাপ্লাইয়ের পর হচ্ছে যে আমার, দাঁড়ান, আমার এখানে আজকে আসলে একটু রেডি করে আসা উচিত ছিল। অ্যান্ড তারপর হচ্ছে আপনি যখন মানে ফার্স্টে সাবান দিয়ে ফেসটা ক্লিন করবেন, তারপর হচ্ছে যে আমাদের সিরামটা অ্যাপ্লাই করবেন, তারপর অবশ্যই আমাদের অবশ্যই আমাদের এই ভাইরাল, আমাদের এই মোস্ট ডিমান্ডিং থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড এই নাইট ক্রিমটা আপনার স্কিনে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু থাইল্যান্ডের একটা জনপ্রিয় ক্রিম, যেটা আপনার ফুল বডি হোয়াইট মানে ফুল ফেস হোয়াইটেনিং এ হেল্প করে, আপনার ফেসগুলো ফেসের স্পট ক্লিনিং এ হেল্প করবে, ঠিক আছে? অ্যান্ড আমাদের এই স্যাফরন গোট মিল্ক সোপ বারের উপর কিন্তু ধামাকা অফার চলছে। এর আগে একটা লাইভে, একটা লাইভে না, আমি আসলে অসংখ্য লাইভে আমার ফেস ক্লিন করেছি, ফুল ফেস ক্লিন করেছি, হাত পা ক্লিন করেছি, অসংখ্য লাইভে করেছি। সো এখন হচ্ছে যে এত বেশি শীত যে আমি আসলে এত শীতের মধ্যে পানিতে পানিতে হাত হাত দিতে চাচ্ছি না, এত ঠান্ডা লাগছে আমার কাছে। সো আমি বলবো যে যারা নতুন নতুন আমার লাইভ দেখছেন তারা অবশ্যই আমার পেজের বাকি লাইভগুলো, আগের লাইভগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই স্যাফরন গোট মিল্ক সোপ বার আমি কিন্তু লাইভ ইউজ করেছি, থানাকা লাইভ রেগুলার ইউজ করেছি। এখন একটু ঠান্ডা বেশি তো তাই ইউজ করতে ইচ্ছে হচ্ছে না। আর দেখতেই তো পাচ্ছেন আমি একটু পরপর কাশি দিচ্ছি, আমার ঠান্ডা লেগেছে। সো এখন যদি পানি ধরি আমার একেবারে শিওর জ্বর চলে আসবে, যার কারণে পানি ধরছি না। ওকে, সো আমাদের এই স্যাফরন গোট মিল্ক সোপ বারের উপর আপনার যে ধামাকা ধামাকা ডিসকাউন্ট আছে সেটা দেরি না করে বলেই ফেলি, মাত্র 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 সাড়ে সাতশো টাকায়, মাত্র সাড়ে সাতশো টাকায় আমাদের এই তিন piece saffron goat milk soap bar আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মাত্র সাড়ে সাতশো টাকায় আপনারা আমাদের এই তিন piece saffron goat milk soap bar পেয়ে যাচ্ছেন। এবং সেই সাথেই বলেন কি আছে, সেই সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, সেই সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা এত ভালো একটা সাবান, ঠিক আছে? আর এত কম প্রাইসে দিচ্ছি, অন্য কোনো পেজে আপনাকে এত কম প্রাইসে দেওয়া হবে না, অরিজিনালটা দেওয়া হবে না। ডুপ্লিকেট প্রোডাক্ট হয়তো বা অনেক কম প্রাইসে পেয়ে যাবেন, বাট অরিজিনাল প্রোডাক্ট এত কম প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না, ঠিক আছে? একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর আমি যে এটাকে অরিজিনাল বলে মানে দাবি করছি, এটার আপনার তো প্রমাণ চাবেন, তাই না? যে আপু আমি কিভাবে বুঝবো, আপনি তো বলছেন এটা অরিজিনাল, আমি কিভাবে বুঝবো যে এটা অরিজিনাল? এই দেখুন ভাইয়া এবং আপুরা, এখানে কিন্তু কিউআর কোড দেওয়া আছে, ঠিক আছে? আশা করছি সবাই লাইভে দেখতে পাচ্ছেন। এই দেখুন কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোড আপনারা স্ক্যান করে বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনা। পাশাপাশি এটা কিন্তু বিএসটিআই অনুমোদিত, এটা প্যাকেটে দেওয়া আছে বিএসটিআই অনুমোদন। এই দেখুন বিএসটিআই অনুমোদন প্রাপ্ত এই লোগোও দেওয়া আছে। লাইভে দেখা যাচ্ছে কিনা জানি না, আপনারা প্রোডাক্ট হাতে পেলে অবশ্যই চেক করে নেবেন। এই বিএসটিআই অনুমোদন প্রাপ্ত লোগো দেওয়া আছে। সো একটা সাবান বা একটা প্রোডাক্ট যখন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হয় বা খুব ভালো হয়, খুব ভালো কাজ করে, তখনই কেবল বিএসটিআই কিন্তু অনুমোদন দেয়। সো নর্মালি কিন্তু কোনো ডুপ্লিকেট প্রোডাক্টে বিএসটিআই অনুমোদন কখনোই দিবে না। সো এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট একটা অরিজিনাল প্রোডাক্ট। এটা আপনার একই সাথে আপনার মেসা প্রবলেম দূর করবে, আপনার স্কিনটাকে একদম ভেতর থেকে সুন্দর করবে, ভেতর থেকে সুন্দর হতে সাহায্য করবে, স্কিন টোন ব্রাইটনেসে মানে ব্রাইট করবে। ওকে, সো একই সাথে অনেক ধরনের প্রবলেমের সলিউশন হচ্ছে যে আমাদের এই saffron goat milk soap bar. Okay, so আমাদের অবশ্যই মাত্র তিন piece saffron goat milk soap bar কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে সাতশো টাকায়, এবং সেই সাথে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কিন্তু একদম ফ্রি, মানে cash on delivery, delivery charge একদম ফ্রি, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। বাট আপনারা যদি বলেন যে আপু আমার তিন পিস লাগবে না, আমি আপাতত এক পিসই নিয়ে দেখতে চাই, হ্যাঁ সেই সুযোগ আছে, আপনি এক পিস নিয়ে দেখতে পারেন, দুই পিস নিয়ে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে হচ্ছে এক পিস নিলে আপনার এক পিস সাবানের দাম পড়বে তিনশো বিশ টাকা, এবং সাথে কিন্তু আপনার ডেলিভারি চার্জ অ্যাড হবে। ঢাকার মধ্যে ষাট টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ। অর্থাৎ এক পিস সাবান নিতে গেলেই আপনার প্রায় সাড়ে চারশো টাকা চলে যাবে। ওকে, সেখানে আপনি তিন পিস সাবান নিচ্ছেন মাত্র সাড়ে সাতশো টাকায়, এবং সেই সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ওকে, কতক্ষণ করেছি? আচ্ছা মোটামুটি চল্লিশ মিনিট হয়েছে। এখন আমি আমাদের নাইট ক্রিমটা একটু দেখাচ্ছি, আপনারা দ্রুত করে একটু জয়েন হয়ে যান। আমি আমাদের নাইট ক্রিমটা দেখিয়ে আমাদের লাইভটা আসলে এন্ড করে ফেলবো। এটা হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড একটা নাইট ক্রিম, খুবই ভালো মানের নাইট ক্রিম, যেটা আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, সবাই খুব পছন্দ করে নেয়। আর এত বেশি রিজনেবল প্রাইসে দিচ্ছি যে সবাই পছন্দ না করে যাবে কোথায়, তাই না? এত বেশি রিজনেবল প্রাইসে দিচ্ছি। সো আমি এখন আপনাদের সামনে এটা ওপেন করছি। এই দেখুন কত কিউট একটা বোতলে দেওয়া আছে, কত কিউট একটা কৌটায় দেওয়া আছে কিন্তু, ঠিক আছে, কত কিউট একটা কৌটা।
ওকে, খুবই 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 কিউট একটা কৌটায় কিন্তু দেওয়া আছে। ওকে, সো যারা আসলে এখনো পারচেজ করেনি এই নাইট ক্রিমটা, তারা অবশ্যই বুঝতে মানে বুঝবেন না যে এটার আসলে কত বেশি ভ্যালু বা এটা আসলে কত ভালো কাজ করে, এটা কিন্তু আপনারা বুঝবেন না। সো আমি দেখাচ্ছি আপনাদের সামনে ওপেন করে দেখাচ্ছি। অ্যান্ড এটা দেখুন, এই উপরে কিন্তু একটা কভার দেওয়া আছে, মোটা খোলস দেওয়া আছে। এটার এটা দেওয়া আছে যেন আপনার ক্রিমটা প্রোটেক্টেড থাকে, সহজে পড়ে না যায় বা নষ্ট না হয়, ঠিক আছে? এটা কেউ হারাবেন না, এভাবে সুন্দর করে আপনারা খুলবেন। এত সুন্দর স্মেল, ও মাই গড, এত বেশি সুন্দর স্মেল। যারা মানে মানে নিজের স্কিনে এখন অ্যাপ্লাই করেননি তারা বুঝবেন না এটা যে কত সুন্দর স্মেল। আর এটা এই ক্রিমগুলো কিন্তু আমি রেগুলার ইউজ করি, একদম রেগুলার, মানে আমি নেশার মতো ইউজ করি। আমার প্রতিটা প্রোডাক্টই আমার অ্যাপ্লাই করতে করতে নেশা হয়ে গেছে, ঠিক আছে? সো আমি জাস্ট আপনাদের সামনে অ্যাপ্লাই করছি, আমার একটা জায়গায় একটু অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এই দেখুন, যেখানে অ্যাপ্লাই করছি সেই জায়গাটা কি সুন্দর করে ব্রাইট হয়ে গেছে এবং কি সুন্দর একটা গ্লো দিচ্ছে, দেখতে পাচ্ছেন? যে জায়গাটা অ্যাপ্লাই করেছি সেই জায়গাটা কি সুন্দর করে গ্লো করছে এবং কি সুন্দর করে ব্রাইট হয়ে গেছে। ওইটা আপনাকে একটা ইনস্ট্যান্ট ব্রাইটনেস দিবে এবং সিরামের উপর যখন আপনি আমাদের এই নাইট ক্রিমটা অ্যাপ্লাই করবেন, সাথে সাথে কিন্তু আপনার স্কিনটা একদম মানে টান দিয়ে ধরবে, ফুল কভারেজ দিবে আপনার ফেসে, মানে আপনার ফেসটা একদম ফুললি প্রোটেক্টেড হবে, ঠিক আছে? এই দেখুন, দেওয়ার সাথে সাথে স্কিনটা কি সুন্দর ব্রাইট হয়েছে এবং কি সুন্দর স্কিনটা গ্লো করছে। এটা অ্যাপ্লাইয়ের সাথে সাথে কিন্তু আপনার স্কিনটা ব্রাইট লাগবে। ওকে, যারা একদম একটু ইনস্ট্যান্ট ব্রাইটনেস চান, যে আপু আমি একটা প্রোডাক্ট মানে ক্রিম ইউজ করে বাইরে যাবো, সেটাকে একটু একটু ইনস্ট্যান্ট ব্রাইটনেস দেয় এরকম প্রোডাক্ট আছে কিনা, তারা এই ধর এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড নাইট ক্রিম, যেটার নাম হচ্ছে আপনার whitening ginseng and pearl cream, whitening ginseng and pearl cream. আর তাছাড়াও ডে নাইট ক্রিমের ডে নাইটের জন্য ক্রিম আছে, সেম থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট, দুইটাই দুইটাই কিন্তু থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট। এটা এটা হচ্ছে যে আপনি দিনে রাতে সবসময় অ্যাপ্লাই করতে পারেন। যাদের হচ্ছে মেস্তা প্রবলেম আছে তারাও এটা নেবেন, ঠিক আছে? মেস্তা বা মুখে অনেক বেশি দাগ, তারা এটা নেবেন। আর যাদের হচ্ছে যে আপনার মেস্তা নেই বা মুখে কোনো দাগ কিছু নেই, তারা হচ্ছে যে হোয়াইটটা নেবেন, ঠিক আছে? এটা আপনি রেগুলারের জন্য ইউজ করতে পারবেন এবং রেগুলার ইউজের ফলে আপনার স্কিনের স্পটগুলো ধীরে ধীরে রিমুভ হয়ে যাবে এবং এটা আপনার কিন্তু একদম একদম ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস দিবে। আমি দেখাচ্ছি, ব্যবহার করলেই বুঝতে পারবেন। খুব সুন্দর স্মেল, খুব সুন্দর স্মেল। আসলে আমি নিজে যত ব্যবহার করি ততই বেশি আমি ফ্যান হয়ে যাই। আপনাদেরকে আর কি বলবো, ঠিক আছে? আমি এই জায়গাটা একটু অ্যাপ্লাই করে দেখাচ্ছি যে দেওয়ার সাথে সাথে আমার স্কিনটা ব্রাইট লাগছে কিনা। ওকে, জাস্ট দেওয়ার সাথে সাথে দেখুন আমার স্কিনটা কি সুন্দর করে ব্রাইট লাগছে এবং কি সুন্দর করে গ্লো দিচ্ছে। ওকে, সো যখন আমি এটা রেগুলার ইউজ করবো তখন এই ব্রাইটনেস এবং এই যে গ্লোয়িং যে ভাবটা আছে এটা ইনশাআল্লাহ পার্মানেন্ট হবে। ওকে, এটা আপনারা দিনে রাতে সবসময় ব্যবহারের জন্য নিবেন। খুবই ভালো, খুবই ভালো প্রোডাক্ট। যে কোনো মার্কেটে আট দশটা যে কোনো ক্রিম থেকে আমাদের প্রোডাক্টগুলো অনেক ভালো, কারণ প্রতিটা প্রোডাক্ট অরিজিনাল, কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু আমরা কখনো আনি না। ওকে, সো মোটামুটি সব ধরনের প্রোডাক্টই আমার আজকে অনেকগুলো প্রোডাক্টই দেখিয়েছি, আর অনেকক্ষণ যাবতই লাইভে আছি। সো আশা করছি আপনাদের এর মধ্যে থেকে যে কোনো প্রোডাক্ট লাগলে অবশ্যই আমাদেরকে ইনফর্ম করবেন, আমাদেরকে পেজে যা যোগাযোগ করবেন, অথবা অথবা হচ্ছে যে আমাদের পেজের WhatsApp ইমো নাম্বার আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে, এখানে আগে পোস্ট করে দিই। এখানে লাইভ কাটবো কিভাবে?
এন্ড করে দাও।
ওকে ওকে।